হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমরা কুড়িল ফ্লাইওভারে এখানে চলে আসলাম। রাতের ঢাকা এক অন্যরকম মজা আছে। আপনারা যারা ঢাকায় ঘুরতে পছন্দ করেন তারা অবশ্যই ঢাকা শহরে ঢোকার আগে আপনার লাইসেন্স এবং আপনার সকল পেপার, গাড়ির পেপার কমপ্লিট করে আসবেন। বন্ধু একটু ম্যাপটা ধরো, এই জায়গা কিন্তু এক মোড় খাইলে কিন্তু
হ্যাঁ,
ম্যাপটা ধরো, এক মোড় খাইলে কিন্তু মনে করো যে
এখানে তো গুল্লি খাই আমরা বেরোয় যাবো, বেরোয় যাবো। এই জায়গাটা হচ্ছে কিন্তু বাম দিকে যাবি, বাম দিকে।
ডানে ডানে। হুম, তুমি রুট দেখো শুধু। হ্যাঁ বন্ধু, রুট খেয়াল করে রাখো যে সামনের কোন যে ডান কিংবা বাম।
সবাইকে।